জুলাই আকাঙ্ক্ষা পূরণ না হলেও জুলাইকে ব্যর্থ বলা যাবে না বলেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। চ্যানেল আইকে নাহিদ ইসলাম বলেন, জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে অনেকের দলীয় এজেন্ডা চলে আসায় ঐক্য ধরে রাখা যায়নি। তিনি বলেন, এক দফার যে উদ্দেশ্য ছিল ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ, গত এক বছরও তা পূরণ হয়নি। তাফহিমুল ইসলামের রিপোর্টে থাকছে বিস্তারিত।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
কোটা প্রথার বৈষম্য দূর করার দাবিতে যে আন্দোলন শুরু হয়েছিল তা শেষ হয় ফেসিবাদী শাসনের পতনের মধ্য দিয়ে। হাজারেরও বেশি প্রাণহানি, কয়েক হাজার মানুষের দৃষ্টিশক্তি হারানো এবং অঙ্গহানি সহ ত্যাগের মধ্য দিয়ে বৈষম্যমুক্ত সমাজ গড়তে চেয়েছিল এদেশের ছাত্র জনতা। দেশের ছাত্র জনতা জুলাইয়ের যে আকাঙ্ক্ষা পূরণের জন্য নিজেকে সঁপেছিল বন্দুকের নলের সামনে, তা অনেকাংশেই পূরণ হয়নি বলছেন অনেকে। আর আন্দোলনের অন্যতম নেতা এক দফার ঘোষক নাহিদ ইসলাম বলছেন, এতেই জুলাইকে ব্যর্থ বলা যাবে না।
আমাদের প্রত্যাশা পূরণ হয় নাই এবং এই যে প্রত্যাশা পূরণ হয় নাই এবং আমার অনেকে বলছে জুলাই কি ব্যর্থ হলো তাহলে, বা এই যে একটা হতাশা, এটা আসলে আমাদেরকে মনে করিয়ে দেয় যে জুলাই আসলে কি কারণে হয়েছিল। অনেকে বলার চেষ্টা করছে জুলাই শুধু আওয়ামী লীগের পতনের কারণেই হয়েছিল, যে আওয়ামী লীগকে সরিয়ে দিলাম, তাহলে আওয়ামী লীগ তো আসলে সরে গিয়েছে, এরপর তো আর প্রাপ্তির কথা কেন থাকে, হতাশার কোনো কেন থাকে? এ কারণেই থাকে যে জুলাই শুধু আওয়ামী লীগের পতনের জন্য হয়নি, জুলাই নতুন করে রাষ্ট্র কাঠামোটাকে পরিবর্তনের জন্য হয়েছিল।
অভ্যুত্থান পরবর্তী সময়ে ঐক্যে ফাটল ধরেছে স্বীকার করে নাহিদ ইসলাম বলেন, অনেকের দলীয় এজেন্ডা চলে আসায় চ্যালেঞ্জ তৈরি হয়েছে।
কোনো একটা দলের জায়গায় আরেকটা দলকে বসানো। গণ অভ্যুত্থানে যে স্টেক হোল্ডারগুলো রয়েছে, ছাত্ররা, ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দল, সেনাবাহিনী, তাদের সম্মিলিত প্রচেষ্টা দরকার ছিল। এই প্রচেষ্টাটা হয় নাই আসলে গত এক বছরে। এইখানে অনৈক্য হয়েছে, এইখানে নিজেদের বিভিন্ন গোষ্ঠী, স্বার্থ, দলীয় এজেন্ডা, একটা এজেন্ডা সবাই আর এক থাকতে পারে নাই। অভ্যুত্থানের পরে যার যার এজেন্ডা শেষে চলে গিয়েছে।
জুলাই অভ্যুত্থান আরও কয়েক দশক ধরে দেশের রাজনীতিতে প্রভাব বিস্তার করবে বলে বিশ্বাস করেন Nahid Islam. Tafhimul Islam, Channel I, Dhaka.